প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সুহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আমি কোন দেশ নিয়ে কথা বলবো এবং এই দেশের কোন কোন বিষয় নিয়ে কথা বলবো। দর্শক, এই ভিডিওতে যেই দেশ নিয়ে কথা বলবো এই দেশটির নাম হচ্ছে Serbia. দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত, আপডেট নিউজ এবং আমাদের সফলতার কিছু কথা এবং আপনি সার্বিয়ার Visa টি কিভাবে পাচ্ছেন, এটি কি গ্যারান্টেড Visa নাকি নন গ্যারান্টেড Visa, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা সার্বিয়ার জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি। আমরা পারমিট প্রাপ্ত হচ্ছি এবং এই পারমিটের অনলাইন হচ্ছে, আপডেট হচ্ছে এবং ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমরা বেশ কিছু Visa পেতে যাচ্ছি। আসার সাথে সাথে আপনাদেরকে এই খুশির সংবাদ আমরা জানিয়ে দেব। দর্শক, আমরা আজ ছয়টি অনলাইন পেয়েছি এবং কারা কারা পেয়েছেন, কে কে সৌভাগ্যবান ব্যক্তি, আমি এই ভিডিওর শেষে সকলের নাম জানিয়ে দিচ্ছি। দর্শক, যারা Serbia যাবেন, Serbia যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে এই স্বপ্নটি পূরণ করতে পারবেন। ভবিষ্যতের স্বপ্ন হচ্ছে Serbia যেহেতু নন সেনজেন দেশ, নন সেনজেন থেকে সেনজেনে যাওয়ার যে স্বপ্ন, এই স্বপ্নটি আপনি বৈধভাবে এক বছর পর পূরণ করতে পারবেন। তাহলে এই সার্বিয়ার Visa পাওয়া মানে আপনার জন্য কত বড় বিষয়, আপনি একটু চিন্তা ভাবনা করে দেখুন। আর যারা Serbia যাবেন, এই Serbia দেশটি কিরকম, মূলত এই বিষয়ে তো আগে জানা প্রয়োজন। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি কেমন দেশ এই Serbia.
Serbia মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানবো সার্বিয়াতে কি কি কাজের সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে, চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানাবো সার্বিয়াতে যে আপনি কাজকর্ম করবেন, এই কাজের বিনিময়ে আপনার জন্য কি কি সুযোগ সুবিধা অপেক্ষা করছে এবং আপনি কি পরিমাণ বেতন পাবেন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, যেতে ডকুমেন্টস কি কি লাগবে ছোট্ট প্রতিবেদন থেকে জেনে নিন।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি ৭,৫০,০০০ টাকা। এই প্যাকেজ মূল্যটি আপনি কিভাবে পরিশোধ করবেন? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব ১ লক্ষ টাকা। তারপর যখন আপনার ওয়ার্ক পারমিট আসবে, আসার পর জমা প্রদান করবেন আরো ১ লক্ষ টাকা। অবশিষ্ট টাকা আপনি পরিশোধ করবেন Visa পাওয়ার পর, যখন আপনার ম্যান পাওয়ার হবে ফ্লাইটের আগে পরিশোধ করে আপনি ফ্লাই করে সার্বিয়াতে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমরা এই বিষয়ে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, শুরুতে বলেছিলাম যে সার্বিয়ার ভিসাটি কতদিনে হচ্ছে, কিভাবে হচ্ছে, এটি গ্যারান্টেড Visa না নন গ্যারান্টেড Visa. প্রথমত আপনি আপনার সকল ডকুমেন্ট জমা প্রদান করবেন, তারপর আপনার সকল ডকুমেন্টস আমরা পাঠিয়ে দেব সার্বিয়াতে, যে কোম্পানিতে আপনাকে আমরা কাজে লাগাবো সেই কোম্পানিতে। তারপর কোম্পানির সহযোগিতায় আমাদের লয়ারের তত্ত্বাবধানে এম্বাসি কর্তৃপক্ষ থেকে আপনার জন্য আপনার নামে ইস্যু হবে একটি ওয়ার্ক পারমিট। সেই ওয়ার্ক পারমিটটি আসার পর আমরা অনলাইনের জন্য আবেদন করব। তারপর এটির উপরে অনলাইন হবে এবং এই অনলাইনের আপডেট হবে। আপনারা সকলেই মনে রাখবেন সার্বিয়ার জন্য অনলাইন আপডেট। আপনার যদি অনলাইনের আপডেট হয়ে যায় তাহলে ধরে নেবেন শতভাগ আপনি Visa পাচ্ছেন ইনশাআল্লাহ। আর কখন আপনি Visa পাবেন এবং পাওয়ার যে একটি সুযোগ বা সম্ভাবনা এটি কিভাবে? সার্বিয়াতে অনেক ধরনের কোম্পানি রয়েছে, তবে আমরা যেই সকল কোম্পানি থেকে পারমিট ইস্যু করাচ্ছি এই প্রত্যেকটি কোম্পানি হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি। আর এই ধরনের কোম্পানি থেকে যখন আপনার পারমিট ইস্যু হবে তখনই ধরে নিতে হবে যে আপনি সফলতা অর্জন করতে যাচ্ছেন। তারপর আপনার অনলাইন এবং অনলাইন আপডেট, তারপর এই আপডেটের কপি আমরা পাঠিয়ে দিব সার্বিয়ার এম্বাসি দিল্লিতে। দিল্লি থেকে আপনার Visa proccessing হয়ে আপনার পাসপোর্টে স্টাম্পিং হয়ে স্টিকার Visa লাগিয়ে এজেন্টের মাধ্যমে পাঠিয়ে দিবে আমাদের কাছে। তারপর এই ভিসার উপরে হবে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স, আপনার স্মার্ট কার্ড। শুরুতে আপনি যখন ফাইল জমা করবেন পারমিট পেতে সময় লাগে 2 থেকে 2.5 মাস, অনলাইন এবং আপডেট হতে সময় লাগবে 4 থেকে 4.5 মাস এবং Visa পেয়ে যাওয়া পর্যন্ত টোটাল সময় লাগবে সর্বোচ্চ 6 মাস।
আবার যদি কখনো কখনো এম্বাসি কর্তৃপক্ষ একটু দেরি করে এবং ফাইলের যানজট লেগে যায়, তখন হয়তোবা আরও একটি মাস আপনাকে অপেক্ষা করতে হবে। সবকিছু মিলিয়ে সর্বোচ্চ সময় লাগবে 7 মাস। আর 7 মাস লাগুক আর 6 মাস লাগুক, 8 মাস লাগুক, তারপরেও তো আপনি সান্ত্বনা পাচ্ছেন যে আপনি ভিসাটি পাচ্ছেন। এবং এই সার্বিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. যেহেতু এই ভিসাটি পাওয়ার জন্য, লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, বিনা ইন্টারভিউতে আপনি আপনার ঘরে বসে Visa লাভ করছেন। তো কোনো রিফিউজ নেই। অতএব আপনাকে সান্ত্বনা নিতে হবে যে ধৈর্যের ফল মধুর হয়, সবুরে মেওয়া ফলে। দর্শক, শুরুতে আমি বলেছিলাম সার্বিয়ার অনলাইন আমরা প্রাপ্ত হয়েছি 6টি। কারা কারা পেয়েছেন আমি এখন সকলের নাম ঘোষণা করছি। প্রথমে আমি নাম ঘোষণা করব জাহাঙ্গীর আলম, ওনার হোম ডিস্ট্রিক্ট সিলেট। জাহাঙ্গীর ভাই, আপনাকে অনেক অনেক কংগ্রেচুলেশন, শুভেচ্ছা, আপনি অনলাইন পেয়েছেন। তারপর আমি যে সৌভাগ্যবান ব্যক্তি নাম বলছি, ওনার নাম হচ্ছে দিন মোহাম্মদ। দিন মোহাম্মদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, আপনার অনলাইন হয়েছে। তার পরবর্তী আমি নাম ঘোষণা করছি এমডি হাসিব শেখ, আপনার অনলাইন হয়েছে। তারপর ঘোষণা করছি সাইদুল ইসলাম, আপনি অনলাইন পেয়েছেন। তার পরবর্তী নাম ঘোষণা করছি এমডি অলিউল্লাহ। অলিউল্লাহ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, আপনি অনলাইন পেয়েছেন। তার পরবর্তী লাস্ট এবং 6 নাম্বার যে ব্যক্তি রয়েছেন, সৌভাগ্যবান ব্যক্তি, ওনার নাম হচ্ছে এমডি মঞ্জুরুল ইসলাম ভাই, আপনি আপনার অনলাইন পেয়েছেন। এই 6 জন ছিলেন আজকের সৌভাগ্যবান ব্যক্তি সার্বিয়ার অনলাইন প্রাপ্ত হয়েছেন। এবং আমরা এই অনলাইন কপিগুলোর খুব দ্রুত আপডেট করে আপনার Visa স্টাম্পিং এর জন্য পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে সার্বিয়ার এম্বাসিতে, এবং খুব দ্রুত আপনি Visa লাভের সুযোগটি পাচ্ছেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, এই ছিল সার্বিয়ার জব সংক্রান্ত সবকিছু মিলিয়ে আপডেট নিউজ। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা ভবিষ্যতে আমাদের চ্যানেলের বিষয়ে আপডেট নিউজ জানতে চান তাহলে এক্ষুনি আপনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট জানার জন্য। এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকুন। খোদা হাফেজ।